আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ফ্রেন্ডস, রিসেন্টলি কিন্তু ফেসবুকের মধ্যেই বলতে পারেন অনেক ধরনের প্রবলেম চলতেছে, কিন্তু অনেক সময় হয় কি যে ফেসবুকের অনেক প্রবলেম আছে যেগুলো আমরা ফেসবুকের কাছে যদি প্রপারলি বলতে পারি, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রবলেমগুলো সলভ হয়। তো এই ভিডিওর মধ্যে আমি কমপ্লিটলি দেখানোর চেষ্টা করব যে আপনার যে কোনো প্রবলেম আপনি সরাসরি ফেসবুকের সাথে কথা বলে সেটা সমাধান কিভাবে করতে পারেন, এটা আমি A to Z দেখানোর চেষ্টা করব। কারণ রিসেন্টলি ফেসবুকের মধ্যে বেশ কিছু ইস্যু নিয়ে বিভিন্ন রকম মানুষ প্রবলেমে আছে, সেটা বলতে পারেন pay out issue, monetization issue, বিভিন্ন রকম ইস্যু। ওকে, তো এইগুলো সরাসরি আপনি ফেসবুকের সাথে যদি কথা বলতে পারেন তো ইনশাল্লাহ আমি মনে করি অনেকটা আপনি সমাধান পেয়ে যাবেন। কারণ আমরা এবং অনেক এক্সপার্ট আছে যারা কিন্তু এইভাবে সমাধান করে। এটা করানোর জন্য যদি আপনি এখান থেকে আমি একটা জিনিস দেখাই আপনাদের, তো এখান থেকে যদি দেখেন তো আমি ফেসবুকের সাথে সরাসরি কথা বলে অনেক ধরনের প্রবলেম ইতিমধ্যেই সলভ করেছি। যদি আপনি এই চ্যাট সাপোর্টটা লক্ষ্য করেন তো এখানে কিন্তু আমি ফেসবুকের অনেক বেশ কিছু জিনিস নিয়ে কথা বলে সেগুলো কিন্তু সমাধান করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আপনি চাইলে কিন্তু আপনার পেজ কিংবা প্রোফাইলের মধ্যে যে কোনো প্রবলেম থাকলে সেটা কিন্তু আপনি নিজেই ফেসবুকের সাথে কথা বলে সমাধান করতে পারবেন। এখন এখানে বলবেন যে ভাই এটা কীভাবে, কারণ এই বিষয়ে কিন্তু আমি লক্ষ্য করেছি প্রায় 80 থেকে 90% লোক জানেই না যে ফেসবুকের সাথে কথা বলা যায় কীভাবে। এখন এটা কিন্তু খুব কম সময় এটা হয়েছে, কারণ ফেসবুকের যে এই যে টিকমার্ক অর্থাৎ ব্লু টিক যাকে বলা হয় মেটা সাবস্ক্রিপশন, এটা কিন্তু একসময় সেলিব্রিটির পাইতো, কিন্তু এখন কিন্তু ফেসবুক আমাদের জন্য প্রতি মাসে ফেসবুক এর এই সাবস্ক্রিপশন নিলে ফেসবুক আপনাকে বেশ কিছু সাপোর্ট দিবে। ওকে, তো যাই হোক ওই কথা বাদ। এখন ফেসবুকের সাথে আপনাকে সরাসরি কথা বলতে হলে সর্বপ্রথম শর্ত হচ্ছে আপনাকে ফেসবুকের মেটা সাবস্ক্রিপশন নিতে হবে। এটা নিলে কী কী পাওয়া যায় সেটা আপনি দেখায়। তো এখান থেকে আমরা থ্রি ডটে আসলাম, থ্রি ডটে আসার পরে এখান থেকে আমরা মেটা ভেরিফাইড দেখতে পাচ্ছি, মেটা ভেরিফাইডের উপর ক্লিক করবো। ক্লিক করলে এখান থেকে ডাইরেক্ট এভাবে নিয়ে আসবে। তো এখান দেখেন ফেসবুকে যখন আপনি মেটা ভেরিফাইড নেবেন তখন কী হবে, ফেসবুক আপনাকে বেশ কিছু ফেসবুকে যখন আপনি এটা নেবেন সেরকম প্রথম বলতেছে আপনাকে আলাদা একটা ব্যাচ দেওয়া হবে, অর্থাৎ এই যে ব্লু টিকটা যেটা সেটা হচ্ছে আপনার আইডিতে কিন্তু একটা পোটেনশিয়াল থাকবে, অর্থাৎ আপনার আইডিটা সেভ থাকবে। আর এখানে 3 নম্বর যেটা দেখতেছি এটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইনহ্যান্স সাপোর্ট। ইনহ্যান্স সাপোর্টটা কি, সেটা হচ্ছে আপনার সরাসরি আপনার ফেসবুকের সাথে কথা বলতে পারবেন, অর্থাৎ আপনি যখন সাবস্ক্রিপশন নেবেন আর এখানে আসবেন তখন আপনার জন্য একটা এজেন্ট থাকবে আলাদা। ওকে, ফেসবুক আলাদা করে রেখে দিবে, অর্থাৎ আপনার কী প্রবলেম, কী জানতে চান, কী শুনতে চান সেগুলো কিন্তু ফেসবুক সরাসরি আপনাকে রিপ্লাই দেবে। কারণ আমরা বিগত দিনে আমাদের ফেসবুকে যে কোনো প্রবলেম হয় আমরা ফেসবুকের রিপোর্টে প্রবলেমে যাই, যেটা কিন্তু আমরা প্রায় দেখেছি 90 থেকে 95% সমাধান পাওয়া যায় না, কবে হয় তা আল্লাহ পাক ভালো জানে। তো যখন আপনি মেটা সাবস্ক্রিপশন নিয়ে ফেসবুকের সাথে কথা বলবেন তখন আপনার প্রবলেমগুলো ক্লিয়ার করতে পারবেন, কোনটা হবে কোনটা হবে না ফেসবুক আপনাকে সরাসরি ক্লিয়ার বলে দেবে। কারণ এই মেটা সাবস্ক্রিপশন নিয়ে রিসেন্টলি কিন্তু অনেক মানুষ অনেক প্রবলেম কিন্তু সলভ করতেছে। কারণ অনেক সময় ফেসবুকের যে মেশিন এআই, সেই মেশিনও কিন্তু অনেক সময় ভুল বুঝে আমাদের পেজের উপরে, প্রোফাইলের উপরে অনেক ধরনের ভাইলেশন কিংবা অনেক প্রবলেম হয়। তো এই জিনিসটা যখন আপনি প্রপারলি দেখাতে পারবেন যে না আমি এই ভুল করি না, এই হয় নাই, তো তখন হয় কি ফেসবুকের টিম আলাদা একটা টিম এসে আপনার পেজটা কিন্তু রিভিউ করে, প্রোফাইলটা রিভিউ করে, রিভিউ করে দেখা যায় হ্যাঁ আপনার সব কিছু ঠিক আছে, তারপরেও আপনার একটা প্রবলেম এসেছে। তখন হয় কি ওটা কিন্তু অটোমেটিকলি যেটা ঠিক হয়ে যাওয়ার কথা সেটা কিন্তু ম্যানুয়ালিভাবে ওরা কিন্তু আগের থেকে ঠিক করে দেয়। ওকে, তো এই বিষয়টা কেন বলতেছি, রিসেন্টলি আপনি যদি লক্ষ্য করেন ফেসবুকের মধ্যে প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু নতুন নতুন প্রবলেম শুরু হচ্ছে। অনেক প্রবলেম আছে যেটা কিন্তু আসলে আমাদের পেজ কিংবা প্রোফাইল 1 বছর 1.5 বছর এভাবে পড়েই থাকে সেই ভাইলেশন, যার কারণে আমাদের আর্নিং বন্ধ হয়ে যায়, পে আউট হোল্ড হয়ে যায়, এরকম হয়ে যায়। তো যদি আপনার এই মুহূর্তে যদি চান তা আপনি কিন্তু ফেসবুকের কাছ থেকে এই সাবস্ক্রিপশন নিয়ে আপনার যে কোনো পেজ প্রোফাইলের মধ্যে যে প্রবলেমগুলো থাকবে সেগুলো কিন্তু আপনি সলভ করতে পারেন এইভাবে। এই জন্য আমি বলবো যে এইগুলো তাদেরই প্রয়োজন যারা একটা এক্সপার্ট আছে, কারণ মেটার সাথে সবাই কিন্তু সহজে কথা বলতে পারবেন, কারণ মেটা ইংলিশে কথা বলে। অনেক সময় হয় কি আপনার নাম্বার নিবে, নাম্বারে কল দিয়ে তারা কথা বলবে, সেটা কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজে, ওকে, বাংলা ল্যাঙ্গুয়েজ মনে করেন না। এই জন্য মেটার সাথে কথা আবার সবাই বলতে পারে না, যার কারণে নিতে পারে না। তো চাইলে কিন্তু এই মেটা যে সাবস্ক্রিপশন, অনেকে বলবেন ভাইয়া মেটা সাবস্ক্রিপশন আমি কীভাবে নেবো, আমার তো ডুয়েল কারেন্সি কার্ড নেই। কোনো প্রবলেম নেই, আপনি আমার কাছ থেকেও নিতে পারেন। অর্থাৎ আমরা ফেসবুকের বিভিন্ন রকম অনলাইনে অনেক সার্ভিস আমরা দিয়ে থাকি যেগুলো কিন্তু পেড, এগুলো ফ্রি টিরি কিছু মনে করেন না, কারণ অনলাইনে ফ্রিতে যা পাওয়া যায় সেটাই কিন্তু প্রবলেম। এই জন্য প্রত্যেকটা জিনিস কিন্তু টাকার জিনিস, ওকে, ফ্রিতে কিছু পাওয়া যায় না, ফ্রিতে যা পাওয়া যায় সেটা হচ্ছে ফাও সময়। এই জন্য আপনি যদি মনে করেন যে ভাই আমার কাছে ডুয়েল কারেন্সি কার্ড নেই, আমারও সাবস্ক্রিপশন দরকার, আপনার কোনো এক্সেস লাগবে না, অটোমেটিকলি আপনার আইডি মেটা সাবস্ক্রিপশন হয়ে যাবে, কারণ এগুলো সিস্টেম আছে। তো আপনি যদি চান যে হ্যাঁ ভাই আমার প্রবলেম এসেছে আমি নিজে সলভ করবো, আমাকে মেটা সাবস্ক্রিপশন লাগবে, সেটা কিন্তু আপনি মার্কেট থেকেও বাই করতে পারেন, আবার চাইলে আপনি আমাদের কাছ থেকেও নিতে পারেন। আর এই ভিডিও বানানোর মূল মাকসাদ, রিসেন্টলি কিন্তু ফেসবুকের মধ্যে নানান ধরনের প্রবলেম চলতেছে, সমাধান করতে পারছে না, অনেক জায়গায় যাচ্ছে, অনেকেই কথা বলতে পারছে না, অনেকের সাথে যোগাযোগ করতে পারছে না। এই জন্য বলবো আপনি সবথেকে সহজ হয় আপনার পেজ কিংবা প্রোফাইলের মধ্যে যে কোনো প্রবলেম আসলে সেটা আপনি সরাসরি কিন্তু ফেসবুকের মেটা সাবস্ক্রিপশন নিয়ে ফেসবুকের সাথে সরাসরি কথা বলতে পারেন। ফেসবুক আপনাকে ক্লিয়ার বলে দেবে যে এটা হবে কি হবে না, যাতে আপনার কোনো কনফিউশন থাকবে না। তো আশা করি বিষয়টা কমপ্লিটলি বুঝতে পেরেছেন আর বুঝাইতে পেরেছি। তো ভিডিও ভালো লাগলে লাইক comment শেয়ার করে দেবেন, আর এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তো অবশ্যই comment করতে পারেন। ততক্ষণ ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।